গত বিশ বছর যাবৎ আধুনিকতার নামে গ্লোবালাইজেশনের নামে কেন জানি আমাদের ধর্মকে বা কালচারের নামে অ্যাটাক করার একটা প্রবণতা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে আমি এটা লক্ষ্য করেছি গণজাগরণ মঞ্চের সেই বিপ্লবের পর থেকেই অনেকেই সেই গণজাগরণ মঞ্চের অবস্থানকে প্রেমিস করে তার উপর ভিত্তি করে আমাদের ধর্ম এবং আমাদের মহানবী সাল ইসলামকে বিভিন্নভাবে কটুক্তি এবং অপমান করার একটা পায় করা আরম্ভ করেছিল আমি মনে করি ইসলাম যদি স্টেট রিলিজিয়ান হয়েই থাকে আমাদের ধর্মে দেওয়া তাহলে এই সংবিধানে যেখানে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান সেখানে আমাদের হজরত মোহাম্মদ সালিউ ইসলামের নাম থাকবে না এটা আমি মানসিকভাবে মেনে নিতে পারি না আমি মনে করি আমি মনে করি আমি মনে করি অনেক আমি জানি আমি জানি অন্য আইনে আছে যে ধর্মীয় অনুভূতিতে আঘাত আনলে দুই বছর কারাদণ্ড কিন্তু অন্য আইন আবার এও আছে যে জাতির জনক নিয়ে কথা বললে পাঁচ বছর কিংবা দশ বছর কারাদণ্ড তো সেই কথা আমি বলতে চাই যে আমা মহানবী হজরত মাল্লা ইসলামের এই নামটা ওনাকে নিয়ে কটুক্তি করাটা এই ব্যাপারটা যাতে ডিসকারেজ এবং এটা করলে কি অপরাধ হতে পারে সেটা গুরুত্ব দেওয়াটা সংবিধানে থাকা উচিত এতে করে সেকুলারিজম অ্যাট্যাক হবে না এতে করে অন্য ধর্মকেও ছোট করা হবে না বিকজ আমরা এই ধারাতেই বলে দিচ্ছি যে যে কোনো ধর্মকেই আমরা রেসপেক্ট করি এবং সবাই সর্মকর্মকাণ্ড করতে পারে অ্যাট দ্য সেম টাইম আর্টিকেল নাইনটি ফোর যেখানে যেখানে আমাদের কোর্ট কোর্ট কীভাবে কনস্ট্রাকশন হবে সেগুলি বলা আছে সেখানে আমি মনে করি মালয়েশিয়া ইন্দোনেশিয়ার আদলে যারা ইসলামিক ল দ্বারা পরিচালিত হতে চায় ফ্যামিলি ম্যাটার্স অ্যান্ড অন্য ম্যাটার্স সেখানে ইসলামিক লয়ের প্রভিশন থাকা উচিত যারা ইসলামিক কোর্টে ইনভোক করবে তাদের যদি যেমন এখানে সাকসেশনের ম্যাটার থাকতে পারে উইলের ম্যাটার থাকতে পারে ফ্যামিলি ম্যাটার্স থাকতে পারে সম্পত্তি যারা আপনার আপনার সম্পত্তি আইন বলেন বা যার সেই প্রভিশনগুলি যদি কেউ চায় ইসলামিক ল দ্বারা পরিচালিত হবে তাহলে ইসলামিক কোর্টের প্রভিশন থাকা উচিত আমি মনে করি শোনান একটা কথা বলি গ্লোবালাইজেশন আর মডার্নাইজেশনের নামে আমরা আমাদের কৃষ্টি কালচার ধর্ম থেকে অনেক দূরে সরে যাচ্ছি ধর্মকে সবাই আপ টু ডেট মনে করে না বা আমি মনে করি দিস ইজ দ্য পারফেক্ট টাইম দ্যাট উই শুড কাম ব্যাক টু আয়ার রুট আমাদের কালচার আমাদের ধর্ম আমাদের এই জিনিসগুলিকে আমাদের এখন ফিরিয়ে নিয়ে আসা উচিত এবং যথাযথ সম্মান দেওয়ার জন্য সংবিধানে এদের অবস্থান দেয়া উচিত প্রথমে আমরা আর্টিকেল টু ওয়ান নিয়ে কথা বলি যেখানে বলা আছে ইসলাম ইজ আ স্টেট রিলিজিয়ান আমরা ইসলাম ইজ আ স্টেট রিলিজিয়ান এবং অন্যান্য ধর্ম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদেরকে তাদের সিকিউরিটি এবং তারা জানি ইকুয়ালি ধর্ম পালন করতে পারে এই ব্যাপারে আমাদের ধর্মে বলা আছে বা সরি আমাদের কনস্টিটিউশনে বলা আছে কিভাবে দেশ বিক্রির পায় তারা আদামী চুক্তি থেকে আরম্ভ করে অন্যান্য কিছু আমি মনে করি যেই চুক্তিগুলি হয় শুধুমাত্র রাষ্ট্রপতির কাছে প্রধানমন্ত্রী যাবে আর নিয়ে আসবে রাষ্ট্রপতিকে দেখাবে জনগণের সামনে যে কোনো ইন্টারন্যাশনাল ত্রুটি আন্তর্জাতিক চুক্তি খোলা খুলিভাবে জানিয়ে দিতে হবে পার্লামেন্টের মাধ্যমে জনগণ জানতে চায় জনগণ কি দিল জনগণ জানতে চায় জনগণ কি পেল বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ সার্বভৌম দেশ আমরা কোনো দেশের অধীনে না আমরা সবার সাথে বন্ধুত্ব করতে রাজি অ্যাট দ্য সেম টাইম উই মাস্ট মেক শো উই হ্যাভ আওয়ার হ্যাডস হাই আমাদের মাথায় রাখতে হবে আমরা সসম্মানে এই সবার সাথে সেই সম্পর্ক রাখতে পারি কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক কারোর সাথে নাই কোনো বড়ো ভাই ছোটো ভাই সম্পর্ক কারোর সাথে নাই আমরা একইভাবে আমাদের রাইট প্রোটেক্ট করে আমরা আমাদের অবস্থান রাখতে চাই সো আর্টিকেল ফোর্টি ফাইভ ইজ ভেরি ইম্পর্টেন্ট তত্ত্ববোধক সরকার ব্যাপারটা ফিফটিন এটা কোর্টে চলছে এটা তো বাংলাদেশে একটা পাগলুরও দাবি তত্ত্ববোধক সরকার হওয়া বাংলাদেশের মানুষের গাছ পাতা ইট বালিক পশু পাখি সবাই এটা রিয়েলাইজ করে তত্ত্ববোধক সরকার ছাড়া সুষ্ঠ নির্বাচন সম্ভব না তত্ত্ববোধক সরকারের দাবি গত সতেরো বছর ধরে করে আসছি পার্লামেন্টও করেছি এখনও বলছি ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হলে তত্ত্ববোধক সরকার থাকতে হবে কারণ ক্ষমতায় গেলে আমরা কেমন পাগলা ঘোরা হয়ে যাই আমাদের অহংকারে মাটিতে পা পড়ে না আমরা এলোমেলো কথা বলি রেসিপি থেকে আরম্ভ করে এমন কিছু নাই আমরা দেই না আমরা সব কিছু বুঝে যাই তো আমি মনে আমি মনে করি আমাদের তত্ত্ববোধক সরকারটা সংবিধানে অবশ্যই ফিরে নেওয়া উচিত আর্টিকেল সেভেন্টি নিয়ে আপনারা জানেন ইফ ইউ ইলেক্টেড ইফ ইউ নমিনেটেড ফ্রম আটিন পলিটিক্যাল পার্টি কোনো রাজনৈতিক দল হইতে নমিনেশন পাইবার পরে যদি উহার বিরুদ্ধে ভোট দেন সেটা আর্টিকেল সেভেন্টি ফ্লোর ক্রসিংয়ের ব্যাপারটা এর মধ্যে ভালো খারাপ অনেক কিছুই আছে বিকজ বাংলাদেশে কিন্তু এমপি বিক্রির একটা প্রবণতাও আমরা দেখেছি স্পেশালি এরশাদ সাহেবের সময় আনর্শন মঞ্জুর এমপিগুলি লাঙ্গল নিয়ে যখন যুদ্ধ হয় সেই সময় কিন্তু আমরা এই জিনিসগুলো দেখেছি আমি মনে করি আর্টিকেল সেভেন্টিতে ভোট দেওয়াটা মানা আছে কোনো দলীয় সংসদ সদস্যের কিন্তু দলীয় সংসদ আদর্শ কোনো সিদ্ধান্ত ব্যাপারে বাইরে যে অবজেকশন দিতে পারে ইভেন কি পার্লামেন্টও কথা বলতে পারে তো আমি মনে করি কোনো সিদ্ধান্ত না এই আর্টিকেল সেভেন্টির ব্যাপারে আরও অনেক কথা বলার আমাদের সুযোগ আছে ওকে সো এটা আমি মনে করি কোনো নির্বাচিত সরকারেরই সেটা করা উচিত আরও কিছু কিছু ব্যাপার আছে যেমন আর্টিকেল সেভেন্টি ফাইভে আছে যে সংসদে যারা উপস্থিত থাকে ওই তাদের মধ্যে থেকে মেজরিটি দিয়ে আইন পাশ করা হয় আমার মনে হয় এখন দেখা গেলো সংসদে পঞ্চাশ জন আছে বা একশো জন আছে আমার মনে হয় এটাকে পরিবর্তন করে মিনিমাম টু থার্ড বা বেশি বিকজ এখন অনলাইন আছে যে কোনো আইন পাশ করার জন্য পুরো সংসদ সদস্যদের এখানে থাকা সেখান থেকে মেজরিটি টানা অনেক ইম্পর্ট্যান্ট